আর এগুনতে নবীজিরে অউ পর্যন্ত মাইর মারলা, যে মারির কারণে সোনার নবীজির শরীরেদি আপনার গলগলাইয়া রক্ত বার অইছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অউ পরিমাণ পাত্তর দি ইটাইলা, বুঝা গেছে আপনার মেঘ যেলা পড়ে, অলা নবীজির গত্র আপনার পাত্তর অইয়া পড়ে। যায়েদ বিন হারিসা লগে আছলা, যেদিক থাকি বেশ পাত্তর আয়, ওদিকে আপনার তাইন যায়, আর নবীজিরে আপনার আউড় দে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই রক্তর ফুটা দেখিয়া, এই রক্তর অবস্থা দেখিয়া, এই তায়েফর মানষর এই অবস্থা দেখিয়া, ও ভাই, স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। আল্লায় জিব্রাইলরে জানাইলা, "ও জিব্রাইল, তুমি যাও গিয়া আমার মোহাম্মদরে গিয়া কও, এই তায়েফর গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, এই তায়েফবাসীয়ে যে ব্যবহার করছইন, যদি তাইন রাজি অইযাইন, খুশ অইযাইন, তাইলে একবার তা কইলাইতা, আমি ফাড়র দো ফিরিস্তারে জানাইয়া দিতাম, ফাড়র যে ফিরিস্তা আছইন, ফাড়র ফিরিস্তারে জানাইয়া দিতাম, যে দো ফাড় এখানো করিয়া মরিচ যেলা পিষইন অলা মরিচ পিষিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও মুহাম্মদ, এই যে তায়েফর যে গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, ইখান দেখিয়া স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। গতিকে আল্লায় পারমিশন চাইছইন, যদি আপনে সুযোগ দেও, তাহলে দো ফাড় এখানো করি আপনার মরিচ পিষিলাইতা।" ওই সময় নবীজি কইলা, "ভাই জিব্রাইল, আমার আল্লাহরে গিয়া কই আমি রহমত বনিয়া আইছি, আমি গজব বনিয়া আইছি না। আমার আল্লাহরে গিয়া কই আমার ইতা বুঝছইন না। আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার আল্লাহরে গিয়া কই আমার ইতা বুঝছইন না, যদি বুঝতা তাহলে ইতা করলা না অনে। আমার আল্লাহরে গিয়া কই আমার ইগুনতরে মাফ করিয়া দিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অতা চেষ্টা মেহনত করিয়া, ও ভাই, তুমার আমার লাগি এই দ্বীনে ইসলাম থইয়া গেছইন। ও ভাই, নবীজির 63 বছরর জিন্দেগি, নবীজি পেট ভরিয়া ভাত খাইছইন না, পিঠ ভরিয়া ঘুমাইছইন না। ও ভাই, সপ্তাহ দিন যাইতো গিয়া, মাসকে মাস যাইতো, নবীজির চুলার মধ্যে আপনার আগুন ধরতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আইজ সপ্তাহ দিন অইগেছে, উন্দালো আগুন করবার কুনু ব্যবস্থা নাই। আপনে দু জাহানর বাদশা, আপনে আল্লাহরে কইলে আল্লাহ তো এই সমস্যার সমাধান দিলাইলা অয়।" ওই সময় আল্লায় কইলা, "মোহাম্মদ, তুমার বিবিয়ে যে কথা কইছইন, এই কথার মধ্যে তুমি রাজি আছো নি? যদি তুমি রাজি থাকো, তাহলে ফলনা ফাড় কি ফলনা নদী আমি তুমার লাগি সোনা বানাইয়া দিলাইতাম, আর তুমি আরামে খাইতায় আর আরামে ঘুরিতায়।" ওই সময় নবীজি কইলা, "আল্লাহ, এই সোনার বাড়ি সোনার নদীয়ে মোহাম্মদ খুশ অইতা নায়, মোহাম্মদ অউ কথায় খুশ অইবা যে মোহাম্মদ একদিন খাইতা আর একদিন উপাস রইতা আর তান উম্মত গুনতরে মাফ করিয়া দিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি এই দ্বীনে ইসলামর কারণে ও ভাই পেটে পিঠে পাত্তর বান্ধিছইন, সাহাবায়ে কেরাম অকলে পেটো পাত্তর বান্ধিয়া, ও ভাই খন্দক খুদিয়া তুমার আমার লাগি দ্বীনে ইসলাম থইয়া গেছইন মুসলমান। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক যুদ্ধর মধ্যে যাইতা, ওই সময় সাহাবী অকলরে ডাকাইয়া আনিয়া কইলা, "ও সাহাবী অকল, খালি নমাজ পড়লে, রোজা রাখলে আল্লাহ পাওয়া যাইতো নায়। এই আল্লাহরে রাজি আর খুশ করতে অইলে কিছু মালি ইবাদত করা লাগবো, অর্থাৎ কিছু সদকা দেওয়া লাগবো।" সাহাবায়ে কেরাম অকল ঘরে ঘরে গেলা, আর যাওয়ার পরে যা যত মাল আছলো, সব মাল আনিয়া নবীজির খেদমতো দিলাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, "ও সাহাবী অকল, যা যত আছলো সারা তো আনিয়া দিলাইলায়, কিন্তু বাড়ির ব্যবস্থা কিতা করিয়া থইয়া আইলায়?" এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সারারে তিন ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর এক ভাগ আপনার বাড়িত থইয়া আইছি।" আর এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, মালরে চাইর ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর দুই ভাগ আমার ঘরো থইয়া আইছি।" অলা একজন একজন করি সারায় কইলা, বিলাখের আবু বকর সিদ্দিকরে কইলা, "ও আবু বকর, তুমি কিতা জিনিস আনলায় আর কিতা জিনিস থইয়া আইলায়?" ওই সময় আবু বকরে কইলা, তো ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সব মাল আপনার খেদমতো লইয়া আইছি, ইয়া রাসূলুল্লাহ। নবীজি কইলা, "আবু বকর, ঘরর ব্যবস্থা কিতা থইয়া আইলায়?" আবু বকরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো আমার ফুয়ায় কিলা খাইতো, ফুড়িয়ে কিলা খাইতো, বেটিয়ে কিলা খাইতো, এর জিম্মাদার আমি নায়। কারণ আল্লায় কোরআন শরীফের মধ্যে কইছইন, "ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।" এই যে জমিনর মধ্যে কথা চায়, আপনার মুসাফির যে সময় সকালে রওয়ানা অইলো, ও ভাই, সারাদিন আপনার তার আটিল নাইলে গাড়িয়ে গেল। হত্যার চিন্তাতে কত সময় পর্যন্ত তার মকসুদে মঞ্জিলে গিয়া পৌঁছিত। ও ভাই, যে জাগাত গিয়া রাইত অই যায়, ও রাইত অওয়ার পরে কুনু মসজিদো কিংবা তো কেউরর বাড়িত গিয়া আপনার রয়। এই যে জাগাত রইবো, এই জাগার মধ্যে গিয়া বালা বিছনা তুকাইতো নায়। তার মনো অউ কথা আইবো রে, আমি কুনু রকম খালি রাইত খান হুয়াই যাও, আর সকালে উঠার পরে আমি আমার জাগাত যাইমুগি। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই যে জমিন যেখান, ও ভাই, এই যে দুনিয়া যেখান, এই দুনিয়া ইখান অইলো ভাই অকল তুমার আমার লাগি অলা, আপনার অইলো আপনার মুসাফির জাগা, মুসাফির জাগা, আপনার মুসাফির খানা অইলো এই জাগা। ও ভাই, এই জমিনর মধ্যে বউত মানুষ আছলা। ও ভাই, এই জাগার মধ্যে আমরার বাপ দাদা অকল আছলা, আমরার পূর্বপুরুষ অকল আছলা ভাই। আইজ ভাই, আইজ কেউ রইছইন না, সারারে আমরা অউ জাগার মধ্যে নিয়া আপনার থইলাইছি। থইছি না নি কইন চাই? ই জাগাত আমরার যাওয়া লাগবো নি কইছইন? আমরার যাওয়া লাগবো নি ভাই অকল? আমরার যাওয়া লাগবো। এর লাগি ভাই, এই জাগাত যাওয়ার আগে, ও ভাই, এই জাগার আপনার সামান জোগাড় করা লাগবো। ও ভাই, অউ জাগাত এই সময় যাইবায়গি, ও ভাই, তুমার যত নেক দরজা আছলো, তুমার যত নেক কাম আছলো, ও ভাই, তুমার যত ইবাদত আছলো, আপনার সব বন্ধ অই যিবো গিয়া। নবীজি কইরা, "ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু।" ও ভাই, নবীজি কইরা, যেই সময় মানুষ মারা যাইবো, অর্থাৎ কবরো যাইবোগি, মানুষ মারা যাওয়ার পরে তার সব নেকির দরজা বন্ধ অই যিবো, কিন্তু একমাত্র আপনার তিনটা দরজা তার বন্ধ খোলা রইবো।
ও ভাই, তুমার আমার কবরো ভিতরে অইমু গিয়া, অউ যে তিনটা দরজা যেটা, এর মধ্যে একটা অইলো ভাই সাদাকাতুন জারিয়াতুন, ও ভাই সদকায়ে জারিয়া। এই যদি মসজিদ যদি বানাইয়া দাও, মাদ্রাসা বানাইয়া দাও, পুষ্করিণী বানাইয়া দাও, কুয়া যদি দিয়া দাও, ও ভাই রাস্তা যদি বানাইয়া থইয়া দাও, ও ভাই অউ যে তুমার আমার যেই সময় মরি যাইমু গিয়া, আর অউ সময় তুমার আমার বানাইলকৃত জাগার মধ্যে মানষে নামাজ পড়িবা, ও ভাই ওখানর মধ্যে ছাত্রয় পড়িবা, আপনার মাদ্রাসা বানাইয়া দিছলা ছাত্রয় পড়িবা, ও ভাই সারা সওয়াবর অধিকারী তুমি কবর থাকি বনি যাইবা গিয়া। কও সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই যে জমিনর মধ্যে এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছইন, ও ভাই গোটা পৃথিবী অন্ধকারর মধ্যে নিমজ্জিত আছলো। ও ভাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, ও ভাই এই সময় সর্বপ্রথমে আপনার কলিমার দাওয়াত দিতরা, এই সময় কলিমার দাওয়াত আপনার কেউ গ্রহণ করে না। নবীজি আনাচে কানাচে, ও ভাই আপনার এই দিনর দাওয়াত লইয়া ঘুরিছইন, কিন্তু ভাই মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া আর কুনু মানষে নবীজির আপনার এই কথারে আপনার গছে না। যেই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আপনার মানষে যেই সময় গছিতরা না, ওই সময় নবীজি কইলা, ইয়া আল্লাহরে কইলা, "ও দয়াল, আমারে একবার তো পারমিশন দেও আল্লাহ, আল্লাহ আমি তায়েফর জমিনো যাই, হিনো আমার নানি বাড়ি আছে।" হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি আছলো আপনার তায়েফো। নবীজির মনো আইলো রে, ইখানো গেলে আমার নানি বাড়ির মানুষ আছইন, সারায় আমারে মায়া মহব্বত করবা। ও ভাই, এই দ্বীন ইসলামরে বাঁচাইবার লাগি সোনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও ভাই, তায়েফর জমিনো গেছইন। যে সময় তায়েফর জমিনো গিয়া আপনার মানুষ জমিছইন, মানষে দেখার পরে কইলা, "অত সুন্দর বেটা, এই চান্দর মধ্যে খুঁত আছে, কিন্তু এই বেটার মধ্যে কুনু খুঁত নাই, এই বেটা কিতা লাগি আইলা? এইন কুনু চান্দার লাগি আইলা নি? এইন কুনু আপনার কুনু সাহায্যর লাগি আইলা নি?" জিকাইলা, কইলা, "কিতা বা, তুমি কুনু চান্দার লাগি আইছো নি, কুনু সাহায্যর লাগি আইছো নি?" নবীজি কইলা, "ভাই অকল, আমি কুনু চান্দার লাগি আইছি না, আমি কুনু সাহায্যর লাগি আইছি না। আমি আইছি অউ কথার অউ কথা লইয়া, যে সারা মানষে কইতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অউ কথাখান সারা কইলাইতায়।" এই কথা হুনার লগে লগে এই যে তায়েফর মুরব্বি যারা আছলা, আপনার বড় বড় মানুষ যারা আছলা, আপনার মুরব্বি যারা আছলা, লিডার যারা আছলা, এরা এই বাক্য হুনিয়া কইলা রে, এইন যে বাক্য কইতরা, এই বাক্য তো অউ কথা বুঝা যার যে আমরার যে বাপ দাদার যে ধর্ম আছে, সেই ধর্ম আপনার লোপ পাইলাইতো, আর নয়া কুন ধর্ম আপনার প্রচার পাইলাইতো। ও ভাই, অউ কথা তারার মনো আইছে, আর মনো আওয়ার লগে লগে আপনার জোয়ান অকলরে কইলা, "ও জোয়ান অকল ভাইয়া, অউ যে বেটা আইছইন, অউ বেটারে তুমরা খালি মারো। ও ভাই, কইয়া দিলা বুলি, "ইগু পাগল, এই পাগলরে তুমি তাইন মারো।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জোয়ান অকলর একটা হ্যাবিট আছে। ও ভাই, জোয়ান কি বয়স, হে মারতো কি মরতো, আপনার অউ কথা বুঝে, দ্বিতীয় কুনু কথা বুঝে না। ও ভাই, এই জোয়ান যেগুন, এই অবাস সুলুক জোয়ান যেগুন, অগুইন্তরে লেলাইয়া দিলা। আর এগুইন্তে নবীজিরে অউ পর্যন্ত মাইর মারলা, যে মারির কারণে সোনার নবীজির শরীরে দি আপনার গলগলাইয়া রক্ত বার অইছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অউ পরিমাণ পাত্তর দি ইটাইলা, বুঝা গেছে আপনার মেঘ যেলা পড়ে, অলা নবীজির গত্র আপনার পাত্তর অইয়া পড়ে। জয়েদ বিন হারিসার লগে আসলা, যেদিক থাকি বেশ পাত্তর আয়, ওদিকে আপনার তাইন যায়, আর নবীজিরে আপনার আউড় দে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই রক্তর ফুটা দেখিয়া, এই রক্তর অবস্থা দেখিয়া, এই তায়েফর মানষর এই অবস্থা দেখিয়া, ও ভাই, স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। আল্লায় জিব্রাইলরে জানাইলা, "ও জিব্রাইল, তুমি যাও গিয়া আমার মোহাম্মদরে গিয়া কও, এই তায়েফর গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, এই তায়েফবাসীয়ে যে ব্যবহার করছইন, যদি তাইন রাজি অইযাইন, খুশ অইযাইন, তাইলে একবার তা কইলাইতা, আমি ফাড়র দো ফিরিস্তারে জানাইয়া দিতাম, ফাড়র যে ফিরিস্তা আছইন, ফাড়র ফিরিস্তারে জানাইয়া দিতাম, যে দো ফাড় এখানো করিয়া মরিচ যেলা পিষইন অলা মরিচ পিষিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, "ও মুহাম্মদ, এই যে তায়েফর যে গুন্ডাইন্তে যে ব্যবহার করছইন, ইখান দেখিয়া স্বয়ং আল্লাহ বেজার অইগেছইন গিয়া। গতিকে আল্লায় পারমিশন চাইছইন, যদি আপনে সুযোগ দেও, তাইলে দো ফাড় এখানো করি আপনার মরিচ পিষিলাইতা।" ওই সময় নবীজি কইলা, "ভাই জিব্রাইল, আমার আল্লাহরে গিয়া কই আমি রহমত বনিয়া আইছি, আমি গজব বনিয়া আইছি না। আমার আল্লাহরে গিয়া কই আমার ইতা বুঝছইন না। আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার আল্লাহরে গিয়া কই আমার ইতা বুঝছইন না, যদি বুঝতা তাইলে ইতা করলা না অনে। আমার আল্লাহরে গিয়া কই আমার ইগুনতরে মাফ করিয়া দিলাইতা।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, অতা চেষ্টা মেহনত করিয়া, ও ভাই, তুমার আমার লাগি এই দ্বীনে ইসলাম থইয়া গেছইন। ও ভাই, নবীজির 63 বছরর জিন্দেগি, নবীজিয়ে পেট ভরিয়া ভাত খাইছইন না, পিঠ ভরিয়া ঘুমাইছইন না। ও ভাই, সপ্তাহ দিন যাইতো গিয়া, মাসকে মাস যাইতো, নবীজির চুলার মধ্যে আপনার আগুন ধরতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আইজ সপ্তাহ দিন অইগেছে, উন্দালো আগুন করবার কুনু ব্যবস্থা নাই। আপনে দু জাহানর বাদশা, আপনে আল্লাহরে কইলে আল্লাহ তো এই সমস্যার সমাধান দিলাইলা অয়।" ওই সময় আল্লায় কইলা, "মুহাম্মদ, তুমার বিবিয়ে যে কথা কইছইন, এই কথার মধ্যে তুমি রাজি আছো নি? যদি তুমি রাজি থাকো, তাহলে ফলনা পাড় কি ফলনা নদী আমি তুমার লাগি সোনা বানাইয়া দিলাইতাম, আর তুমি আরামে খাইতায় আর আরামে ঘুরিতায়। ওই সময় নবীজি কইন, আল্লাহ, এই সোনার বাড়ি সোনার নদীয়ে মোহাম্মদ খুশ অইতা নায়, মোহাম্মদ অউ কথায় খুশ অইবা যে মোহাম্মদ একদিন খাইতা আর একদিন উপাস রইতা আর তান উম্মত গুইন্তরে মাফ করিয়া দিলাইতা। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি এই দ্বীনে ইসলামর কারণে ও ভাই পেটে পিঠে পাত্থর বান্ধিছইন, সাহাবায়ে কেরাম অকলে পেটো পাত্থর বান্ধিয়া, ও ভাই খন্দক খুদিয়া তুমার আমার লাগি দ্বীনে ইসলাম থইয়া গেছইন মুসলমান। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক যুদ্ধর মধ্যে যাইতা, ওই সময় সাহাবী অকলরে ডাকাইয়া আনিয়া কইলা, "ও সাহাবী অকল, খালি নমাজ পড়লে, রোজা রাখলে আল্লাহ পাওয়া যাইতো নায়। এই আল্লাহরে রাজি আর খুশ করতে অইলে কিছু মালি ইবাদত করা লাগবো, অর্থাৎ কিছু সদকা দেওয়া লাগবো।" সাহাবায়ে কেরাম অকল ঘরে ঘরে গেলা, আর যাওয়ার পরে যা যত মাল আছলো, সব মাল আনিয়া নবীজির খেদমতো দিলাইলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, "ও সাহাবী অকল, যা যত আছলো সারা তো আনিয়া দিলাইলায়, কিন্তু বাড়ির ব্যবস্থা কিতা করিয়া থইয়া আইলায়?" এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সারারে তিন ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর এক ভাগ আপনার বাড়িত থইয়া আইছি।" আর এক সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, মালরে চাইর ভাগ করিয়া দুই ভাগ আনছি, আর দুই ভাগ আমার ঘরো থইয়া আইছি।" অলা একজন একজন করি সারায় কইলা, বিলাখের আবু বকর সিদ্দিকরে কইলা, "ও আবু বকর, তুমি কিতা জিনিস আনলায় আর কিতা জিনিস থইয়া আইলায়?" ওই সময় আবু বকরে কইলা, তো ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো যা যত মাল আছলো, সব মাল আপনার খেদমতো লইয়া আইছি, ইয়া রাসূলুল্লাহ। নবীজি কইলা, "আবু বকর, ঘরর ব্যবস্থা কিতা থইয়া আইলায়?" আবু বকরে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরো আমার ফুয়ায় কিলা খাইতো, ফুড়িয়ে কিলা খাইতো, বেটিয়ে কিলা খাইতো, এর জিম্মাদার আমি নায়। কারণ আল্লায় কোরআন শরীফের মধ্যে কইছইন, "ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা।" এই যে জমিনর মধ্যে